জীবনের প্রথম ভালোবাসা, যার অনুভূতিটাই অন্যরকম, মুখের ভাষায় প্রকাশ করা অনেকটা কঠিন। যারা ভালোবেসেছে তারাই বুঝবে জীবনে প্রথম ভালোবাসার গুরুত্ব কতখানি ছিল। অচেনা একজনকে হঠাৎ করেই ভালো লাগা, আস্তে আস্তে চোখের মাধ্যমে কথা বলা, অনেকটা সময় পর মনে অনেক সাহস নিয়ে তার সাথে কথা বলা শুরু হয়। প্রথম ভালোবাসা অনেক কিছু শেখায়, হাসি, কান্না, কষ্ট, আনন্দে থাকা, মন খারাপ না খেয়ে থাকা, রাগ করা, ঝগড়া করা আর অনেকটা পরিমাণ অভিমান করা, সব সময় তার কথা ভাবা, কারণে অকারণে হাসি পাওয়া, সব কথার মাঝেই যেন তার কথাগুলো ভেসে ওঠে সব সময়। দেখতে ইচ্ছে করে সারাক্ষণ, তার সাথেই থাকতে ইচ্ছে করে। দূরে গেলে অনেকটা খারাপ লাগে, কাছে থাকলে অনেকটা ভালো লাগে। যখনই রাত হয় তখনই মনে হয় সকাল কখন হবে, তার সাথে দেখা কখন করব, কথা কখন বলবো, তাই না? সব ভালোবাসায় আবেগ আর অনুভূতি দিয়ে হয়। এসব ছাড়া ভালোবাসা অসম্পূর্ণ। কারো ক্ষেত্রে আবেগ কম, আবার কারো ক্ষেত্রে অনেকটা বেশি। এই আবেগ আবার ভালোবাসায় বেশি হলে সেটা ভালোবাসার মানুষ দুটোকে আলাদা করে দেয়। জীবনটাকে আমরা ভালোভাবে বুঝতে পারি। তার জন্য জীবনে প্রথম কাউকে ভালোবাসা, বাবা মার পর তার জন্য কষ্ট পাওয়া, কান্না করা, তার সাথে কথাগুলো ভাগাভাগি করা। তাহলে তোমারই বলো সে মানুষটা কতটা স্পেশাল লাইফে। প্রথম ভালোবাসা সবার কমিটিকে থাকে আর অনেকটাই কম পূর্ণতা পায়, কারণ তখন সবার ক্ষেত্রেই বয়সটা বেশি কারণ হয়ে দাঁড়ায়। যখন আমাদের মধ্যে আবেগ বেশি কাজ করে তখনই ভালোবাসা আমাদের জীবনে আসে। আর আগেই বলেছি, আবেগের ভালোবাসা বেশি দিন টিকে না। থাকে অনেকেই লয়াল থাকে, কিন্তু পরিস্থিতি তাদের এক হতে দেয় না। অনেক সময় মানুষটা ভুল হয়, আবার অনেক সময় সময়টা ভুল হয়ে যায়। জীবনের দ্বিতীয় কারোর আমার বাকি থাকে। একটা মানুষকে ভালোবাসার পর তাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন থাকে, একটা পুরো পৃথিবী ভেবে নেয়। আমরা তাকে সব সময় চিন্তা করি কবে কি হবে আর কবে আমি তোমাকে পাবো।
তোমাদেরকে বলছি, ছেলে হও বা মেয়ে, যাকে ভালোবাসছো তার জন্য কি কখনো মন থেকে কান্না করেছো বা তাকে হারানোর ভয়ে না পাওয়ার কষ্টে আমাকে কমেন্ট করে বলে যেও কিন্তু। আর বলবো, যাকে ভালোবাসো তাকে অনেকটা অনেকটা ভালোবাসো, তার প্রতি খেয়াল হও। আর যদি কখনো তাকে বাদে অন্য সবাইকে তোমার ভালো লাগে, তাহলে তুমি কাউকেই ভালোবাসো না। তোমার মধ্যে আবেগ কাজ করছে, ভালোবাসা নয়। মন থেকে যদি হয় ভালোবাসা, দু চোখ তাকেই দেখতে চাইবে, দুটো কান তার কথা শোনার জন্য অপেক্ষা করবে। মনের ভেতর তাকে দেখলেই কেমন একটা করে উঠবে, তার আশেপাশে থাকা মন সায় দেবে, তবে বুঝবে এটাই ভালোবাসা।